কাশীপুর দ্বিতীয় খণ্ড এলাকায় তীব্র জল সংকট, বৃহত্তর বেঙ্গলি কলোনির মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। শিলচর শহরের নিকটবর্তী স্থান কাশীপুর দ্বিতীয় খণ্ডের বেঙ্গলি কলোনি এলাকায় বিগত এক মাস থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ বন্ধ থাকায় এই এলাকার কয়েক হাজার মানুষ পানীয় জলের সমস্যায় ভুগছেন। জানা যায়, বিগত এক বছর আগে এই এলাকায় একটি পিএইচের উদ্বোধন করা হয়, কিন্তু কিছুদিন জল সরবরাহ স্বাভাবিক থাকলে বর্তমানে এই পিএইচের বিদ্যুতের লাইন কেটে দেওয়ার ফলে জল সরবরাহ বন্ধ হয়ে গেছে। বিভাগীয় কর্মীদের সাথে অনেক যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। তাই আজ স্থানীয় জনতা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমকে জানান তাদের সমস্যার কথা। এখন প্রশ্ন হচ্ছে, একটি সরকারি প্রকল্প থেকে বিদ্যুতের লাইন কেনই বা কাটা হলো? হয়তোবা বিদ্যুৎ বিভাগের বিল পরিশোধ না করার জন্য বিদ্যুৎ বিভাগ থেকে লাইন কাটা হয়েছে, যার জন্য সাধারণ জনগণ এর দুর্ভোগ পোহাচ্ছেন। তারা জানান, আগামী এক সপ্তাহের মধ্যে যদি তাদের জল দেওয়া না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এ ব্যাপারে বিষয়টি উপযুক্ত তদন্তক্রমে খতিয়ে দেখার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ সহ এলাকার সাংসদ সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় ভুক্তভোগী জনগণ।
আপনার নামটা কি?
আমার নাম পঙ্কজ মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কাশীপুর শ্রীনগর কলোনি।
কলোনি। এটা আপনার প্রবলেমটা কি?
আমি এখানে স্থানীয় স্থানীয় বাসিন্দা, ঠিক আছে।
আচ্ছা, একটু জোরে কইবা।
আমার প্রবলেম হয়েছে এখানে বিগত এক মাস থেকে এখানে লাইন জলের কানেকশন যেটা আছে বন্ধ হয়ে আছে। এখানে যে এমপ্লয়ি আছে, এমপ্লয়ি আমাদের পাড়ার প্রতিবেশী হয়। তো এমপ্লয়িকে জিজ্ঞাসা আমরা করলাম যে এটার মানে রিজন কি, তো উনি বলল যে আমাদের এখানে ইলেকট্রিসিটি বিল আছে না, হ্যাঁ ও আমি কীরকম কীভাবে মেনটেনেন্স করব, কীভাবে কালেকশন করব। তো এই গেল এখানে সমস্যা।
আপনারা জল না পাওয়ার কারণটা কি?
জল না পাওয়ার কারণ বর্তমানে এক মাস বন্ধ হয়ে আছে এখানে।
নোংরা জল ঢুকি যায়।
হ্যাঁ, কারণটা রিজন মানে মেইন রিজনটা কি এটা তো আমরা বুঝতে পারছি না, কি রিজন।
অনেকে বললো নাকি এখানে কারেন্টের লাইন কাটা।
বর্তমানে তো লাইন তো লাইন কাটা আছে।
হুম, এই ব্যাপারে আপনারা কাউকে জিজ্ঞাসা করেছিলেন কেন লাইন কাটা হয়েছে?
হ্যাঁ, এখানের এমপ্লয়িকে আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন তো বিল দেওয়া হয়নি বললে, তো ওনাকে আবার জিজ্ঞাসা করলাম বিলটা কে দিবে, আমরা পাবলিকে দিব না ডিপার্টমেন্ট থেকে দিবে।
হুম হুম
তো ওইটা ও মানে বলতে পারছে না যে কে দিবে বিলটা, তার জন্য আরও এক মাস হয়ে গেছে, উনিও রিপোর্ট পাচ্ছে না, আমরাও রিপোর্ট জানাচ্ছে না। ও
তো এখন আপনাদের দাবি কি?
দাবি আমাদের কি, এখন তো এখানের সিনিয়ররা আসুক, আসার পরে দিকে হ্যাঁ জল লাগে আমাদের।
জল চাই, জল লাগে।
তারপরে দিকে এখানে কয়েকটা যেগুলো আমাদের এখানে ইয়ে আছে, যেমন কি পাইপের যে মেনটেনেন্স কে করবে, পাবলিক করবে না ডিপার্টমেন্টের মানুষ করবে। ইলেকট্রিসিটি বিল যেমন এক মাস যদি ক্লিয়ারও হয়ে যায়, নেক্সটে আবার ইলেকট্রিসিটি বিলটা কে দিবে, ওইগুলো কিছু জিনিস আছে, এটা আমরা সহযোগ মানে সহ মিলিয়ে ওটা ইয়ে আলোচনা হলে ভালো হয়।
এখন তো আমরা এক মাস থেকে জল বন্ধ আছে, ঠিক আছে। এখন এটাই আমরা সরকারের কাছে দাবি আছে, আমাদের আসামের মুখ্যমন্ত্রী যারা আছে, হিমন্ত বিশ্ব শর্মা আছে, তাদের কাছে আমার জল যে জলমিত্র আছে সবাই আমার দাবি আছে যে আমরা জলদি জলদি এখানে জলটা পাই। এপিডিসিএল কাছে যেটা প্রবলেম আছে, কারেন্টটা যেহেতু বাক্কায় এক মাস হয়ে গেছে কাটা কাটছে লাইনটা, কিন্তু আমরা যে জলমিত্র আছে আমার বন্ধু, আমি তারে জিজ্ঞাসা করছিলাম, তো আমার কাছে যে বিলটা দেওয়া হয়ে গেছে, যদি বিলটা যদি দেওয়া হয়ে যায় তো এপিডিসিএল এটা দায়িত্ব হয়ে যায় এখানে এই লাইনটা চালু দিত। যদি বিল যদি পেন্ডিং যদি থাকে তো কোনোদিন এখানে যদি এপিডিসিএল লাইন চালু দিত না, নিশ্চয়ই ওর লিগে বিল পেন্ডিং আছে। এটার লেগে আমি সরকারের দাবি চাইছি যে এখানে বিলটা জলদি জলদি ক্লিয়ার করিয়ে আমরা এখানে জলটা পাওয়ার জন্য অনুরোধ করছি।
এখানে মেনটেন্স পাবলিক করবো না ডিপার্টমেন্টও করবো? আমরা দাবি হলো কন্ট্রাক্টর যে কাজ করিয়া গেছে পাইপ লাইনের, এগুলো একদম বাজে কাজ এবং তার বিলটা আটকায়।
আপনার নামটা কি?
আমার নাম হরিনাথ ভর,
আচ্ছা, আপনারা আহ, এই এলা- এলাকার নামটা?
কাশীপুর জিপি ছয় নম্বর ওয়ার্ড।
ছয় নম্বর ওয়ার্ডে। আপনারা কি সমস্যাটা কি?
এখন তো দিগর কাশীপুর হইল। সমস্যাটা হইলো, আমি এই এরিয়াতে যখন আই তো পাবলিক আমার দেখিয়া কয় যে জল আমরা তো প্রায় কয়েকদিন ধরিয়া, প্রায় মাস দিন ধরিয়া জল পাইতেছি না। ঠিক আছে, জল পাইতেছেন না, আমি জল মিত্র জিগাইব কী কারণে জল পান না। তো জল মিত্র জিগানির পরে পাওয়া গেছে যে এখানে লাইন, ইলেকট্রিক লাইনটা ডিসকানেক্টেড। তখন তাই আমার জিগাইছে যে এটা কী করা। তখন আমি তাইনে লইয়া সিওর কাছে গেছি, চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছে গেছি, গিয়া কইলাম যে এখানে লাইনটা ডিসকানেক্টেড, আমি জানতে পারছি যে এই ইলেকট্রিক্যাল লাইন যেটা বিলটা এটা আপনারা ছাড়েন। তখন আপনার অ্যাকাউন্টেন্টে কইলা যে দুই দিনের ভিতরে আমরা এটা আপনার বিল ক্লিয়ার করে দিব, আপনারা জল কাল পরশু থেকে পাওয়া শুরু হইবা। আজকে আট নয় দিন হয়ে গেছে। এখন আজকালকের ভিতরে দেখা যায় যে পিএইচই ডিপার্টমেন্ট থাকি পিএইচই ডিপার্টমেন্ট থাকি আর জলমিত্রর পক্ষ থাকি দুইটা চিঠি দেওয়া হয়েছে, কিন্তু এটা দেওয়ার তো কোনো রেসপন্স আগেই পাইলাম না, এখনও আমরা পাইমু কইয়া কোনো আশা নেই। আর পাবলিক যে হারে দেখি উত্তেজিত আছে, তারা হয়তো বিপরীত কোনো স্টেপ নিতে পারে, কারণ এই সময় পুরা জলের ক্রাইসিস আর কি। এখন তারা আধা কিলোমিটার পর্যন্ত তারা জল আনা যায়, আর এই সময়ে জলটার যদি এই ইলেকট্রিক বিল কনজামশনের কারণে যদি তারা যদি জল পায় না, তে তো এটা খুব মানে খারাপ বিষয়, এই বিষয়টা তো ভালো না আর কি। যেহেতু না এটা পাবলিকের আন্ডারেও না, এটা এখন পর্যন্ত ডিপার্টমেন্ট রাখছে আর কি, হ্যাঁ ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে, এই কারণে আমরা ডিপার্টমেন্টের কাছে গিয়া ক্লেম করছি। এখন পাবলিক যখন চাইতেছে তো আমরা আমি ডিপার্টমেন্টের কাছে রিকোয়েস্ট করতেছি যে অতি সত্বর যদি এই ক্রাইসিস সময়ে, জল ক্রাইসিস সময়ে যদি জলের ইয়েটা না দেয়, তখন পাবলিক এই এরিয়ার জনগণ মানে কোনো বিকল্প নিব পরে তো অসুবিধা হইতে পারে এখানে।
বিকল্প বিকল্প বলতে কি করতে পারে?
এই
পরবর্তীতে কি আহ, আন্দোলন করবে নাকি?
হ্যাঁ, আন্দোলন করবো, তারা আন্দোলন করবে যে এখানে আমরা কি খালি পুতুল রাখা হয়েছে না মানুষের জল জীবন করার জন্য।
আমরা নিজে নিজে তালা মারি দিব আনিয়া, আমরা তালা নিজে আনিয়া তালা তালা নিজে মারি দিব, চাবি আমরা কাছে থাকবো।
হ্যাঁ, তারা এখানে তালা মারি এখনো তারা যে স্টেপ নিছে।